সিমলা থেকে 28শে ফেব্রুয়ারি আমরা বিভিন্ন টানেল পেরিয়ে আমরা ঢুকলাম প্রায় মাঝরাতে আমাদের হোটেল যে আছে সেইখানে।
Welcome to Manali. আমরা আজ 1লা ফেব্রুয়ারি আজ মানালিতে এসে উপস্থিত হয়েছি ভোর রাত্রির 2:30-র সময়। এখন আমরা মানালির প্রাকৃতিক দৃশ্যটা দেখব। আপনারা দেখতে পাচ্ছেন পুরো চারদিকে বরফই বরফ। এই দেখুন বাড়ির সামনেটা, আমরা যে হোটেলটা রয়েছি তার সামনে বরফই পুরো, চারদিকে বরফ বরফ বরফ।
হাত দিবি না আবার, জলে ঠান্ডা প্রচুর। পকেটে হাত দে, পকেটে হাত দে।
সামনেই রয়েছে একটা বরফ পাহাড়, বরফে ঢাকা পুরো পাহাড় দেখা যাচ্ছে। অসাধারণ সুন্দর লাগছে, সবই রয়েছে। চারদিকে গাড়িগুলোর মাথায় বরফ একদম ঢাকা। এখানে আমরা এসেছি, তা আপাতত রাতের বেলা আসা হয়েছে। আসার পরে এখনও কোনো হোটেলেই এখানে এখন কারেন্ট নেই, কিন্তু জল আছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। প্রচণ্ড ঠান্ডা থাকার জন্যে আমরা তো এখন জানি না কখন আদৌ, বলছে দুদিন ধরে কারেন্ট নেই। তা দুদিন কারেন্ট না থাকার জন্যে কখন আসবে না আসবে, এখন আস্তে আস্তে রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে পরিবেশটা। এখন কবে আসবে না আসবে বা কি আসবে কিছু বলা যায় না। যাই হোক, মোবাইলগুলোরও চার্জ আস্তে আস্তে অনেকটা কমে এসছে। এখন মোবাইলগুলো চার্জ দেওয়ার ব্যবস্থা করতে হবে। ছাদের ওপর ওই বরফ রয়েছে, যে কোনো সময় একটা একটু দুবুস দুবুস করে ভাঙছে এবং ভেঙে এগুলো আস্তে আস্তে পড়ছে। ওই যে একদম ছাদের ওপর যেন মনে হচ্ছে পেঁজা তুলোর মতো লাগছে, যেখান থেকে মনে হচ্ছে যেন এ হয়তো ভাঙবে। গাড়িগুলোর মাথার উপরে সব বরফ। এই গাড়িগুলো এখন কিন্তু বেরোতে পারবে না, বেরোতে গেলে খুব ভয়ঙ্কর ব্যাপার। কারণ আমাদের গাড়িটাও কালকে রাতের দিকে আসতে পারছিল না, স্কিড করছিল। পুরো চারদিকে বরফ বরফ বরফ। Welcome to Manali. সামনের বরফটা তো দেখা যাচ্ছে পাহাড়ে একদম সাদা হয়ে আছে।
এটা পাহাড় নয়, এটা গাছ।
ওই যে একদম চারদিকে বরফই বরফ, চারদিকেই বরফ, চারদিকে পুরো বরফে ঢাকা। গাড়িটা কেমন স্কিড করছে এ সামনে, তাও পেছন দিকে দেখুন বরফ নেই, তাই গাড়িটা বেরোতে পারছে না। সব গাড়িগুলোর এই অবস্থা। এই যে গাড়িটা দেখা যাচ্ছে পুরো অর্ধেক ঢেকে গেছে, কিছু বোঝা যাচ্ছে না যে কোনটা গাড়ি। কি ভয়ঙ্কর গাড়িটার। আমরা বরফের ভেতরেই দাঁড়িয়ে আছি।
कितनी गाड़ियाँ निकल रही है अंदर से? दो।
চারদিকে বরফই বরফ।
নমস্কার বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি সিমলা ম্যালের কাছে।
মানালি ম্যালের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
সিমলা ম্যালের আজকে ওয়েদার খুবই ভালো,
মানালি ম্যালের ওয়েদার আজকে খুব ভালো।
চারদিকে বরফ দেখতে পাচ্ছেন, বরফই বরফ। আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি চারদিকে বরফ, অনেক নোংরাও আছে, পরিষ্কারও আছে, দোকান বসেছে অনেক। প্রাকৃতিক শোভা সত্যি দেখার মতন, সত্যি দেখার মতন সিমলা ম্যাল।
মানালি ম্যাল সত্যি খুব দেখার মতো। চারদিকে বরফ ঢেকে রয়েছে, বরফের ভেতরে হাঁটাটা খুব কষ্টকর, কিন্তু তাও সবাইকেই হাঁটতে হবে।
সিমলা ম্যালের হাঁটাটা খুব দুষ্কর, কারণ এই বরফের ফাঁকে ফাঁকে জল জমে আছে এবং যে জুতোটা পরে এসেছি তাতে ফাঁকে অনেক দুটো পাই জলে ঢুকে গেছে।
একদম বরফ, দীর্ঘদিন বাদে মানালি ম্যালে এত সুন্দর বরফ পড়েছে।
চলুন, কিছু করার নেই। এই হচ্ছে টোটাল ম্যালটা, দার্জিলিং গ্যাংটকের ম্যালের মতন এটাও একটা ম্যাল, বেশ বড় সড়ো ম্যালটা। কিন্তু ভালো করে তা না খেয়ে কালকে অবধি বৃষ্টি হয়েছে, কালকে প্রচুর বরফ বাড়ি বৃষ্টি হয়েছে, যার জন্য ম্যালে একদম জল জমে আছে, বরফ জমে আছে। সবাই ছবি তুলছে এখানে, কিন্তু খুব ডেঞ্জারাস অবস্থায় রয়েছে। আমাদের যারা ছিল তাদেরকে এখনো খুঁজে পাচ্ছি না। আমাদের কালকে আসতে খুবই অসুবিধা হয়েছে, সারা রাত এখনো হোটেলের ভেতরে কারেন্ট নেই, ফলে কারেন্ট না থাকার জন্য মোবাইলকে চার্জ দিতে পারছি না। শেষে এখানে হসপিটাল আছে, মানালি হসপিটালে দেখুন দোকানের সামনে সামনে কত কত বরফ জমে আছে, সব বরফ জমে রয়েছে অনেক। সবাই ছবি তুলছে এখানে মানালি ম্যালের কাছে, কিন্তু আমাদের গেস্টদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। মনে হয় তারা এখানে এসেছে, কোনো কেনাকাটা করছে হয়তো। আস্তে আস্তে এবার আমিও যাচ্ছি এগিয়ে, দেখি কোথায় আছে সবাই।
Pause recording.
Manali মল পুরো বরফে ঢাকা। আমরা বহুবার এসেছি, কিন্তু এরকমভাবে গাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, সকালে তো এসেছিলাম, এই ঝাউ গাছগুলো থেকে শুরু করে সব জায়গাতেই বরফে ঢাকা ছিল। এখন ভালো রোদ উঠেছে, রোদ ওঠাতে এখন অনেকটা বরফ গলে গেছে। এই ম্যালের ভেতরে খুব ভালো লাগছে ম্যালটাকে দেখে। ম্যালের ভেতরে এখন আমি ঘুরে বেড়াচ্ছি। এগুলো হচ্ছে আপেল গাছ, এই দেখুন, এগুলো হচ্ছে সব apple গাছ,
Latest photos.
Apple গাছ।
সিমলা মেলে চারদিকে প্রচুর বড় বড় দোকান রয়েছে, দোকানে সবাই বড় বড় দোকান। সিমলা ম্যালের দৃশ্য, বরফে ঢাকা। বরফের ভেতর দিয়ে এখন আমি এগিয়ে যাচ্ছি। ওরা এখন কোথায় কিনতে ঢুকেছে খুঁজে পাচ্ছি না, কোথায় রয়েছে ওরা।
এই স্থানে কোনো পাঠ্য খুঁজে পাওয়া যায়নি।
বরফের উপর দিয়ে হাঁটা খুব ডেঞ্জারাস, যে কোনো সময় পড়ে যেতে পারে। দেখে দেখে তো হাঁটতে হবে। আস্তে আস্তে এখন আমরা হেঁটে হেঁটে যাই। ওরা গেছে কিনতে, কোন জায়গায় আছে বুঝতেও পারছি না। ওরা জিনিসপত্রের দোকানে গেছে কিনা। সুন্দর রোদ উঠেছে, চারদিকে বরফ, পুরো বরফে ঢাকা। ম্যাল ভিড়ও হয়েছে। খুব ভালো টাইমে আমরা এসছি। দোকানের সামনে সামনে সব বরফ। কোথায় কে আছে খুঁজেও পাচ্ছি না, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কাহা গিয়া সব কেনাকাটা করতে ঢুকেছে। ময়লাও আছে কিন্তু সব, যে কাউকে খুঁজে পাচ্ছি না। সবাই কোথায় গেল কে জানে, খুঁজে পাচ্ছি না কাউকে। বরফের ওপর দিয়ে মার্কেট করে ফিরছে সবাই।
কি কষ্ট।
সব বরফের উপর দিয়ে হাঁটছি আমরা মার্কেটে।
Video recording button.
আমরা যে মানালিতে এসছি, এই মানালির সেই হোটেল, হোটেল নেগি শিবালয়, শিবালয় হোটেল এখনও চারদিকে বরফে ঢাকা রয়েছে। তার পাশেও রয়েছে হোটেল স্যান্ডেলা, একদম তার নিচে দেখা যাচ্ছে একদম বরফ অংশ দাঁড়িয়ে আছে। হোটেল শিবালয়, হোটেল শিবালয় আমাদের থাকার জায়গা। তার নিচে একদম চারদিকে বরফই বরফ, বরফে ঢাকা, একদম চারদিকে বরফ। কালকে সকালবেলা এই গাছগুলোতে পুরো বরফে ঢাকা ছিল, এখনও চারদিকে হোটেলের সামনে একদম চারদিকে বরফ। গাড়িগুলোতে, এই গাড়ির উপরটা তিবড়ে গেছে বরফ পড়ে, পাশ করে উপর থেকে বরফ পড়েছে। কালকে রাতের বেলা ঠান্ডায় উঠে এসেছিলো, দেখছি গুগল ম্যাপে দেখাচ্ছে -16 ডিগ্রি। আমি তো দেখে চমকে গেছি, ওরে বাবারে, -16 ডিগ্রি।
পাতলা ঝোল।
ঘুগনি করেছে কি সুন্দর গরম গরম পাতলা।
সাইডে দিন।
দে রে সাইডে, তুই সরা না, রাখ, এটা ছড়িয়ে দিলে তো নিচেই পড়ে যাবে।
পাতলা ঝোল দিতে হবে গাদা, ও আমি নিচ্ছি, ও টেনে টেনে নিয়ে যাবে।
আপনি তো মায়ের পুরো মাঝখানে দিয়ে দিন।
তাতে কি হচ্ছে, তুই হাতে করে নিবি, দুটো দুটো করে লুচি নিবি, তোকে অসুবিধা কি আছে? এ তো দিলে যেখানেই দিবি সেখানেই ছড়িয়ে মাঝখানে চলে যাবে।
এখন টিফিন হচ্ছে লুচি আর ঘুগনি, এখনই চানা মশলা আর দিচ্ছে, দেখা যাক। আমরা আজকে মোটামুটি ধরে রাখুন এটা শেষ। আচ্ছা, আমরা যে ট্যুরটা করছি সেটাতে এখনো পর্যন্ত কেমন লাগলো?
ভালো, খুবই ভালো।
ভালো লেগেছে তো? আমরা অনেক অনেক অসুবিধার ভেতর পড়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও ঠিক আছে, হয়, ভালো লেগেছে।
হ্যাঁ, সে পাহাড়ে এলে একটু হয়।
তাহলে আপনার বাড়ি কোথায়?
শ্রীরামপুর।
কি নাম?
অভিজিৎ সেন।
বাহ, খুব ভালো লাগলো। আপনার কেমন লাগলো বলেন?
আমার মোটামুটি ভালোই লেগেছে।
কেন খারাপ কি লাগলো? কোম্পানি তো যথেষ্ট চেষ্টা করেছে, মাছ মাংস ডিম।
লোডশেডিং একটু খারাপ,
লোডশেডিং তো কোম্পানি দেয় না, সারা এলাকাতেই এখন লোডশেডিং রয়েছে, তাও রাতের বেলা একটুখানি দিয়েছিল।
সেটা তো বুঝবো না। লোডশেডিং, ব্যাটারি চার্জ নেই,
মানে একটু জেনারেটর যেহেতু যুক্ত হোটেল থাকলে ভালো হতো, তাই না?
ভালো হতো।
আচ্ছা বলুন, আপনার কেমন লাগছে? ভালো লেগেছে আপাতত? বলুন স্যার, আপনার কেমন লাগছে?
কি বলছি, কি বলছি?
বলুন স্যার, আপনার ভালো লাগছে ঘুরে এসে? ঠান্ডায় নাচানাচি করেছেন? হ্যাঁ, এখন গরম গরম।
আমাকে বললো না,
এই দাঁড়া
আমি মুঠো ময়লা ঢুকে
তোর, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা লুচি দিয়ে দে।
বলেছে খেয়ে নিতে।
কাজের লোকও বসে পড়ছে, চলো ভালো, মালিক ভালো, সবার সাথে একসাথেই খেতে দিয়েছে, কোনো চিন্তা নেই।
হুম
দু হাত দিয়ে, দু হাত দিয়ে, দু হাত দিয়ে ভালো আছেন এক হাত দিয়ে, এক হাত দিয়ে ভালো আছেন।
দু হাত দিয়ে দু হাত
হ্যাঁ।
এই দুহাত দেখালাম চোখ।
নাবো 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 জোরসে বাহ।
তুই না কোথায় ঢুকিয়ে দিয়ে দেখো বরফটা।
এই স্নো ভ্যালি, স্নো ভ্যালিতে এখন আমরা রয়েছি। চারদিকে খালি বরফই বরফ, শুধু বরফই বরফ, চারদিকে এই বরফে ঢাকা পুরো। সবাই এখন স্নো ভ্যালিতে, আমরা চারদিকে বরফ ঢাকা, বরফের ভেতর দিয়ে রয়েছি। এখানে স্কেটিং থেকে শুরু করে সব কিছুই হচ্ছে, অনেকেই স্কেটিং করছে। খুবই বরফ একদম চারদিকে। এখানে আবার টিউব রয়েছে, টিউব দিয়ে সবাই ওঠাবে, স্কেটিং করছে তো পাহাড়ের মাঝখানে। উপরে ওঠা এখন আমরা নিচে একদম চারদিকে স্নো পড়েছিল। চনা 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 না চনা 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 না চনা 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 চলে বাহ। নাচো নাচো, হাত নাড়াও, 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 হাত নাড়াও। স্নো পয়েন্ট সবাই এখানে রয়েছে ড্রেস ট্রেস পরে। এই দেখ, এইটা দেখ কত হালকা, দেখেছিস? এই যে একটা নদী আছে, নদী। চ, হ্যাঁ,
যথেষ্ট risk,
no risk.
no risk no gain.
ও এটা নিচে আবার উঠবো কি করে রে? উঠছে কোথা দিয়ে সবাই?
উঠতে পারবে না।
স্নো পয়েন্ট সবাই এখানে রয়েছে ড্রেস ট্রেস পরে। এই দেখ, এইটা দেখ কত হালকা, দেখেছিস? এই যে একটা নদী আছে, নদী। চ,
যথেষ্ট রিস্ক, যথেষ্ট risk,
হ্যাঁ, no risk.
no risk no gain.
ও এটা নিচে আবার উঠবো কি করে রে? উঠছে কোথা দিয়ে সবাই?
উঠতে পারবে না।
উঠতে হয় এই Snow point, snow point, snow view point. মাও রয়েছে এখানে। স্নো পয়েন্ট, চারদিকে একদম নদীর জল পাশ দিয়ে বয়ে যাচ্ছে। এটা একটা ছোট, ওইখানে বড় নদী বয়ে যাচ্ছে। এখন আমরা এসেছি এই স্নো পয়েন্টে। যে সবাই ভাড়া করে নিয়ে এসছে, দেখো ভাড়া করে নিয়ে এসছে, খুলে ফেলে দিয়েছে, ওই দেখো। না না ভালো লাগছে, গরম লাগছে রীতিমতো। এখানটা বরফ থাকলে গেলে কি হবে, গরম লাগছে প্রচুর।
এটা কি নদী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নদী, প্র্যাকটিক্যালি এটা নদী। এই যে বাঁধ, ওটা ওইদিকে দেখছো বাঁধ দেওয়া আছে, এটা এরকম বাঁধ যাতে ঘরে না ওই রাস্তায় না জল ঢুকে যায়। মানালি স্নো পয়েন্টে এখন আমরা, চারদিকে একদম বরফই বরফ,
স্নো পয়েন্ট বলে আলাদা কিছু নেই, বাট এখন সবই স্নো, সব জায়গাটাই স্নো।
তাহলে চারদিকে স্নো হয়েছে। মানালিতে এবার এত বরফ পড়েছে, এর থেকে গাড়ি এত দূর যাবে না,
সবাই দাঁড়িয়ে আছে, হাত পা মেলে ফেলছে, একটা জায়গাতেই স্নো,
সব দিকেই স্নো, যেখানে দাঁড়াবে সেখানেই স্নো। পেছনে এই নদী বয়ে যাচ্ছে।
এই আমাদের কি হিড়িম্বা নিয়ে যাবে লাস্ট?
আর পরে পরে কালকে যাওয়ার সময়।
আজকে নেবে না, কালকে যদি যাওয়ার পথে হয় তবে নেবে, নাহলে নেবে।
হ্যাঁ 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 না হ্যাঁ।
ये होता है ना, उस टाइम पर होता है जब फोन करेंगे ना रेट इसका।
अच्छा, ये हर समय बदलते रहते हैं।
हाँ, रेट चेंजिंग होते रहता है।
ऐसे इस टाइम पे कितना रेट है अभी?
इस टाइम तो आपका 1500, 1200, 1500 ऐसा है।
1200-1500 आते हैं। और सीजन तो इस टाइम पे ही ना, ना क्या?
हाँ, सीजन होता है मई जून में।
मई जून में, उसमें कितना रेट हो जाता है?
उस टाइम तो ये हो जाता है बात।
বরফের ভেতরে হাঁটাচলা করা খুবই দুষ্কর। আমরা যারা সমতলে থাকি হঠাৎ করে বরফে গেলে কিছু দুর্ঘটনাও ঘটতে পারে, সেটা আমাদের সাথেও ঘটেছিল। আমাদের যে ম্যানেজার বাবনি, যার তত্ত্বাবধানে আমরা গেছিলাম বেড়াতে, তার একটা হঠাৎ পড়ে গিয়ে বরফের ভেতরে পিছলে গিয়ে তার হাতটা ভেঙে গেছে। এবং আরও কিছু ঘটনা, যেমন সমীরণদার হাতটা কেটে গেছিলো, ছোট্ট একটা বাচ্চা ছেলের তার দাঁত ভেঙে গেছে। তারপরে আমরা কালকা ধরে বাড়ি ফিরলাম। মানালি ভ্রমণের আর কিছু ছবি এখানে দেওয়া হলো। বরফের ভেতরে আমরা যে আনন্দ করেছি। অংশুমানের মা প্রচুর কেনাকাটা করছে, বরফে ঢাকা পুরো এলাকা। আমাদের যে হোটেলে থাকছিল সেইখানে একদম চারদিকে বরফই বরফ, হোটেলের সামনেটা পুরো বরফ, রাস্তায় চারদিকে বরফ, গাড়ি চলাচল করা খুব দুষ্কর এই বরফের ভেতর দিয়ে। আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছে গাড়ির ছাদে প্রচণ্ড বরফ, চারদিকে সাদা সাদা সাদা, হোটেলের থেকে ছাদ থেকে দেখা যাচ্ছে চারদিকে বরফ। এই আমাদের টোটাল গ্রুপ ট্রিপ, যারা আমরা একসাথে সিমলা কুলু মানালি বেড়াতে গেছিলাম, সবাই আমরা খাওয়ার জন্য এক জায়গায় দাঁড়িয়েছিলাম। গাড়ির ছাদেও প্রচুর বরফ রয়েছে। স্নো পয়েন্ট, এই স্নো পয়েন্টে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো এখানে। আর আমাদের ট্রিপ এখানেই শেষ হলো।